আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো আমি যখন ফাইবারের লেভেল পেলাম, অর্থাৎ নিউ সেলার থেকে লেভেল ওয়ানে চলে আসলাম, তো আমি ভেবেছিলাম যে হয়তোবা লেভেল ওয়ানে গেলে ফাইবার আমাকে অনেক ধরনের ফ্যাসিলিটি দেবে। তো আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাচ্ছি যে আপনারা যদি লেভেল পরিবর্তন হয় তাহলে লেভেল পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোন কোন ধরনের ফ্যাসিলিটি আপনারা পাবেন। এটা নিয়ে আমার অনেক কনফিউশন ছিল, আমি অনেক দেখেছি, অনেকজনের সহযোগিতা নিয়েছি, কিন্তু আমাকে কেউ ক্লিয়ার করে কোনো কিছু বলেনি, যার কারণে আজকের এই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো এই জন্য দেখেন এখানে দেখাচ্ছে আমার যে আমি লেভেল ওয়ানে রয়েছি। তো লেভেল ওয়ানে আসার সঙ্গে সঙ্গে আমি যে যে সুবিধাগুলো পাচ্ছি সেগুলো একটু আপনাদেরকে দেখাই। যে দেখেন এখানে লেভেল ওভারভিউ লেখা রয়েছে, আমি এখানে চলে গেলাম। তো এই যে নিউ সেলারে কোনো কিছু সুযোগ সুবিধা নেই। আচ্ছা, তারপরে লেভেল ওয়ানে যদি আসা যায়, লেভেল ওয়ানে আসলে সেখান থেকে লেভেল টু, তো যে যে সুবিধাগুলো এখান থেকে পাওয়া যাবে সেগুলো হচ্ছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। যে এই জন্য দেখেন আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরে যে ফ্যাসিলিটিগুলো আমি এখান থেকে পাবো সেগুলো সেলার ড্যাশবোর্ডে দেবে ওরা। সেলার ড্যাশবোর্ড থেকে একটু আমি আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি যে আমি কোন কোন সুবিধাগুলো আমি এখান থেকে পাবো। হ্যাঁ, আমি ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে মেক your gig আচ্ছা ইজিয়ার টু ফাইন্ড। তার মানে ওরা হচ্ছে আমাকে ফাইবার থেকে আমাকে দশ ডলার গিফট করেছে, যেটা ব্যালেন্সের সঙ্গে যুক্ত হবে না, এমনিতেই তারা দশ ডলার দিয়েছে। দশ ডলার খরচ করে আমি চাইলে আমার গিগটাকে, যে গিগটাকে আমি প্রমোট করতে চাই সেই গিগটাকে আমি প্রমোট করতে পারবো। তো এই প্রমোট যদি আমি করি তাহলে কি হবে, তাহলে স্বাভাবিক যে আপনার গিগ যে যেটা ইমপ্রেশন পাচ্ছে তার চেয়ে দুশো পঞ্চাশ পার্সেন্ট মোর ইমপ্রেশন পাবে, অর্থাৎ দুশো পঞ্চাশ পার্সেন্ট বেশি ইমপ্রেশন আপনি পাবেন, আপনার গিগটা পাবে। ফর this reason যারা প্রকৃতপক্ষে বায়ার তাদের কাছে আপনাদের এই মেসেজটা কিন্তু চলে যাবে এবং আপনারা তার এই গিগকে দেখবে। আর এই ডলার কখন ফুরাবে, যখন হচ্ছে একজন বায়ার আপনার এই গিগে এসে আপনাকে ক্লিক করবে, প্রত্যেকটা ক্লিকের সঙ্গে সঙ্গে তারা যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট হচ্ছে সেখান থেকে কেটে যাবে। এখান থেকে বলা যায় যে আপনি নিশ্চিত করে বলা যায় যে আপনি অর্ডার পাবেন, যদি আপনার বায়ারের অন্যান্য বায়ারের রিভিউ যদি ভালো থাকে তাহলে আপনি অর্ডার পাবেন। তাহলে এখানে প্রথমে আপনাকে প্রাথমিক পর্যায়ে দশ ডলার গিফট হিসেবে দিচ্ছে। তবে মনে রাখবেন এই দশ ডলার যখন গিফট হিসেবে আপনাকে দেবে তখন এই দশ ডলারে যদি আপনি অর্ডার পান তখন কিন্তু আপনি বেসিক্যালি একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি নিজস্ব যে জমানো যে ডলার আছে সেই ডলার কিন্তু খরচ করে আপনি এভাবে অর্ডার নেওয়ার চেষ্টা করবেন। সুতরাং এটা দিয়ে বোঝা যাচ্ছে যে তারা প্রমোট করে দেবে, বাট আপনাকে কিন্তু এটা লোভ ধরায় দিচ্ছে। তার মানে আপনি, তারা চাচ্ছে যে এই দশ ডলার আমি দিয়েছি, তোমরা এই তুমি এই দশ ডলার খরচ করে তুমি আরও বেশি অর্ডার নাও এবং পরবর্তীতে তোমার নিজস্ব ইনকাম করা যে ডলারগুলো থাকবে সেগুলো দিয়ে তুমি এই এইভাবেই তুমি তোমার গিগকে প্রমোট করো। এটা গেল এক নম্বর। এখন আসি যে দুই নম্বর, দেখেন grow your business with seller plus account. তার মানে আপনি যদি সেলার প্লাস অ্যাকাউন্ট যদি হন, seller plus join join seller প্লাসে যদি আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে আপনার ডলার কেটে নেবে, এক মাসের জন্য উনিশ ডলার তারা কাটবে। আর এই উনিশ ডলারের বিনিময়ে আপনি যা যা পাবেন সেগুলো হচ্ছে, আপনি এই যখন গিগ তৈরি করবেন তখন আপনি গিগের যখন টাইটেল, এই যে দেখেন সেটাই কিন্তু এখানে বলছে উনিশ ডলার পার মান্থ। আপনি যদি এটা যদি করেন তাহলে আপনি যেগুলো পাবেন সেটা হচ্ছে যে আপনি হচ্ছে যখন গিগ তৈরি করবেন তখন এই গিগের যে কিওয়ার্ডগুলো, সেই কিওয়ার্ডগুলো কত নম্বর পজিশনে আপনার কিওয়ার্ড রয়েছে সেগুলো কিন্তু আপনি অ্যানালাইসিস করতে পারবেন। হ্যাঁ, এটা গেল আর একটা সুবিধা। আর এক আরও কিছু সুবিধা রয়েছে, দেখেন এই যে অ্যানালাইটিক্স এখানে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলোতে কিন্তু আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তাহলে হচ্ছে গিগ পারফরমেন্সটা আপনি দেখতে পারবেন। সেলার প্লাস অ্যাকাউন্টে যদি যুক্ত হন উনিশ ডলার পার মান্থ হিসেব করে, তাহলে আপনার গিগের পারফরমেন্স, আপনার গিগের অবস্থানটা কোথায়, মানে এখন কোন পেজে আছে, কত নম্বর পেজে অবস্থান করছে, কত নম্বর কোথায় আছে সেটা দেখতে পারবেন। আর অর্ডার্স ব্রেকডাউন দেখতে পারবেন। আর টপ কিওয়ার্ডস, আপনি যে কিওয়ার্ড সিলেকশন করেছেন সেই কিওয়ার্ডসের মধ্যে কোন কোনটা সবচেয়ে টপ কিওয়ার্ডস সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং কিওয়ার্ড রিসার্চ, আপনি কিন্তু চাইলে এই কিওয়ার্ড রিসার্চটাও কিন্তু আপনি এই সেলার প্লাস অ্যাকাউন্ট যদি ব্যবহার করেন তাহলে সেটা করতে পারবেন। তাহলে বোঝা যাচ্ছে যে শুধু এখান থেকে আপনি দশ ডলার যে ফ্রি পাচ্ছেন আপনার গিগকে প্রমোশন করার জন্য, সেটাই আপনার জন্য বেনিফিট। আর বাদ বাকিটা যদি চান তাহলে আপনি আপনার নিজের ডলার খরচ করে উনিশ টাকা দিয়ে এক মাসের জন্য এই স্ট্যান্ডার্ড সেলার প্লাস অ্যাকাউন্ট আপনি অ্যাকাউন্টের সঙ্গে জয়েন হতে পারেন। তাহলে জয়েন হলে অনেকগুলো ফ্যাসিলিটি পাওয়া যায়। তবে এটা কিন্তু যখন আপনি আপনার প্রোফাইলে যখন নিউতে থাকবে তখন কিন্তু আপনি এই সুযোগ সুবিধাগুলো পাবেন না, এটা কেবলমাত্র লেভেল চেঞ্জ হলে লেভেল পাওয়ার সঙ্গে সঙ্গে পাবেন। তো যাই হোক, এই সুযোগ সুবিধাগুলো ছিল, এটা কিন্তু আমাকে আসলে কেউ ওইভাবে বলেনি। তো বন্ধুরা, আমি প্রতি সপ্তাহে ফ্রিল্যান্সিং সাকসেস কোর্স একটা স্টার্ট করেছি। প্রতি সপ্তাহে আপনার হচ্ছে বৃহস্পতি, তারপরে হচ্ছে শনি এবং মঙ্গলবার রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত আমি ক্লাস নিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আপনারা চাইলে আমার সঙ্গে যুক্ত হতে পারেন এবং আমার এই নিচের দেওয়া ডেসক্রিপশনে দেওয়া ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমার সঙ্গে আমার এই ক্লাসে, লাইভ ক্লাসে যুক্ত হয়ে যেতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।